আমি একটা ব্লগ শুরু করি,
দিবি আমাকে একটু দিবি, ছোট ছোট
নিবি। আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে।
দিবি তোমাকে দিবি, তাকে বল
হ্যাঁ দেবো তো মা, সব কিছু আবদার করলে হয়। দেখো তোমাদের নমস্কার দিচ্ছি। চলো আমরা সবাই মিলে বেরিয়েছি। তবে দুজনকে দেখতে পাচ্ছ, আরো আছে, সব তোমাদেরকে শেয়ার করবো। চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি করছি।
পিছনে আছে সব, আর এই পিছনে আছে একটা।
পিছনে দাঁড়াও, পিছনে পিছনে, আর এই দেখো না পড়বে না, দুটো টোটোতে একটা টোটোতে হয়নি, আমরা এতজন মিলে আছি বলে তাই জন্য পেছনে আছে মা, দিদি, ওর মেয়ে, দিদির মেয়ে, সব পেছনে আছে।
তোমরা তো এখন এইদিকেই আছে।
তো চলো যাওয়া যাক, সবটা তোমাদের দেখাবো আর ওকে একটু দেবো, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু এই ভিডিওটা দেবে, আমিও ছাড়বো, আমিও ছাড়বো।
ঠিক আছে চলো।
কি মা?
শীতলা পুজো হচ্ছে, মা শীতলা।
বড় না, বড় করে নিতে পারতিস।
চল হে গো, কতজন মিলে এসছি আমরা, দেখো এই দেখো, হাই বল একটু যাচ্ছে।
Hi hi.
চলো আমি আসতাম না, এই যে এ নিয়ে আমাকে জোর করে নিয়ে এসেছে। আসবো
আমার এই মেয়ে না গেলে আমাকে ভালো লাগে।
আমি আসতামই না আজকে, আমার আসতে ইচ্ছাই করছিল না। হ্যাঁ এখন খুব ভালো লাগছে, মানে আমাকে নিয়ে আসবে এই একজন, আর এই যে এই একজন, এই যে চ চ চ চ জোর করে নিয়ে এসছে আমাকে সব। হ্যাঁ
কেন তোকে না নিয়ে আসলে তো আমি আসতাম না।
চলো এখন এসছি ঘুরি মোড়ে, একটুখানি দেখি কেনাকাটা কি করতে পারি। সেল সেল, চলো নিই একটু।
হ্যাঁ
এই যে শাড়ি,
এটা একটু ডিপ সবুজ আছে, ভালো লাগছে কালারটা কিন্তু, জানো তো।
মা মেয়ে দুজনে একই শাড়ি দেখছে।
এটা এটা
এই যে একটা নিয়ে নিল, সব হ্যান্ডলুম।
পরে আসবো তো আবার। এটা মনে হচ্ছে পুরোটাই এরকম এরকম দাগ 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 দাগ, পুরোটাই দাগ দাগ। এটার সঙ্গে
তুই দেখবি না, দেখবি না, দেখবি না, শাড়ি পরবি না?
সাইডে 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 সাইড যা।
নীলা মা, নীলা
হ্যাঁ কেনাকাটি করতে চলে এসছে ছেলে।
আমার তো নিতে দিচ্ছে না।
এগুলো সরে যা, সরে রাস্তা
এই এইটা হবে তোর?
এই গোল কাটিং ভালো না।
এগুলো তোকে বললাম না হাত দিবি না, ঠিক আছে? ইয়েতে হাত দিবি না, দেখা যাবে কিনা দেখবি ভালো।
কেনাকাটি করতে দেখো সব এসছে।
পারবেন না কত রে। ওই যে গত বছর যে প্যান্ট নিয়েছিস, ওই যে মান্তুকে দিয়ে দিল সেই প্যান্ট দেখ, তোর মেয়ের জন্য।
আমার মাথাটা এসেছে,
এই প্যান্ট, এই প্যান্ট নকশাটা কম পাবে, এই প্যান্ট পরতে পারবে।
কেন এই প্যান্টগুলো পরতে পারবো না?
সব কিন্তু উড়ে যাচ্ছে ক্যামেরায়।
বললো এটা নিলে পরতে পারবি, তাই বললাম ওই প্যান্টটা পরতে পারবো না।
এই প্যান্টগুলো তো
ও মা
হ্যাঁ নিয়েছিস নাকি? কোনটা নিয়েছিস?
আরে ও তো এইটা নেবে, তুমি তো পরবে না, ও পরবে। তুই এইটা নিবি? হ্যাঁ পাতলা তিনশো তিনশো।
দেখে গুল্লুকে দেখো হেসে পড়ছে।
এটা কেটে আমার জন্য জামা বানাবে।
এ গুল্লু
এটা কেটে আমার জন্য জামা বানাবে।
এই আচ্ছা দাদা, যদি অসুবিধা হয় চাউমিন নিয়ে আসছে ওই পার থেকে।
চিকেন চাউ ছেলেটার জন্য ফার্স্ট শুরু হলো। এনে বাবু, হ্যাঁ
কেন কম হয়ে গেছে বাবা?
এবার আমাদেরটা আসছে, আমরা আনতে যাচ্ছি। চলো
ওই পারে, ওই পারে।
মানে এই পারে খাবো আর ওই পারে আনবো, এনে এনে খাবো। প্যাকেটটা আমাকে, আমরা প্রসাদ নিয়ে আসছি, প্রসাদ।
আমার জন্য প্যাকেট করে আনবি।
দাঁড়াও তো আগে এটা নিয়ে চলো, ওদেরকে দিই সবাইকে একটা একটা করে। ধর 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 ধর
আমি দেখতে পাচ্ছি না, হাতে বসাও।
হাতে বসা। এটা বাবু ধর, তুই ধর, তোরটা ধর, আমাদের ধর। মানাও, আমি আসছি, আবার নিয়ে আসছি, আরো দুটো বাকি আছে।
আমি প্যাকেট খাবো, প্যাকেটে আনবে, আমি বাড়ি নিয়ে যাবো, আমি এখানে বসে
এটা হলুদ কালার, আমাদেরটা সাদা কালার কেন?
চলো বেরোয় নি। হ্যাঁ
আমার কাছে
হ্যাঁ করেছি।
আমার মানে আমার না, গোল্ডির, গোল্ডি
প্যাম্পাস, গোল্ডির প্যাম্পাস,
ভুল বলে দিচ্ছি, মানে গোল্ডির বেবিদের জন্য, মানে আমার নাতি পুতির জন্য এই যেটা নিলাম।
প্যাম্পাস।
হ্যাঁ টিস্যু নিয়েছি, ওদেরকে একটু ফ্রেশ করতে হচ্ছে, তা তোমরা দেখেছো ফ্রেশ করা হচ্ছে, তার জন্য শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম একটা নাতি পুতির জন্য নিয়ে নিই, তো নিয়ে নিয়েছি। এটা দিয়ে পরিষ্কার করা হবে বেবিগুলোকে, গোল্ডির কাছে দেওয়া হচ্ছে না, ঠিকঠাক রাখতে হবে তো, তার জন্য ভাবলাম এসেছিলাম, কেনাকাটি তো করলাম না কিছুই, তাই ভাবলাম একটু এটা নিয়ে নিই। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। ও খুব একটা আনন্দ, খুব মজায় আছে, খুব আনন্দ পেয়েছে।
অনেকদিন পর বেরিয়েছি,
অনেকদিন পর বেরিয়ে, আর বেশ নিরামিষের দিন বেরিয়ে ভালোই লাগলো। কেন বলো তো, এটা খরচাটা কম হয়, ঠিক আছে, খরচাটা হলো না,
ওই জন্য কেনাকাটি হলো, খাওয়া দাওয়া হয় না।
তো চলো তোরা, হ্যাঁ না যে খাওয়া দাওয়াটা হয়েছে সেটা তোরা খেয়েছিস, এবার আমরা জুস খাবো। এবার আমরা, তো তোরাও খাবি?
আমরাও জুস খাবো। আমরাও খাবো। এটা খেয়েছি হজম করবো।
ও ওরা যেটা খেয়েছে সেটা হজম করবে, তাই জন্য ওরা আমাদের দেখা দেখে আমাদের পেছন পেছন যাচ্ছে জুস খেতে। দেখো সব একসাথে জুস খাবে।
খাবো।
হ্যাঁ চলো।
এ এ কিছুই খায়নি, ঠিক আছে, আর এ তো একদমই খায়নি, আর ওরা খেয়েছে, শুধু ওরা খেয়েছে দুজনে। আর আর আমার আমার মাও খায়নি, আমি খাইনি, আর আমার বোন খেয়েছে। তো চলো এখন জুসটা খেয়ে নিই, সবাই মিলে একটু জমিয়ে জুস খাওয়া যাক। বল চলো, যা যা যা, সব যাচ্ছে জুস খেতে। দেখো এই যে জুসের দোকানে আরো আসছে, সব ঢিক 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 করে আসছে। আর এখানে আসলে আমরা জুসটা খাবোই, এই দোকানের জুসটা এই যে দেখতে পাচ্ছ। কেন একটুখানি খাও, আমার মা খাবে না ঠান্ডা। প্রসাদ দাঁড়াও দেখছি। আমার মার ওই দেখো বাড়ির পুজো হচ্ছে ওখানে, প্রসাদ খেতে ইচ্ছা করছে, আমি সেটা দেখি পূরণ করতে পারি কিনা। চলো দেখি পূরণ করতে পারি কিনা, ঠিক আছে যাই আমি খাবো প্রসাদ। চলো ওইখানে। এই তোরা কত দামের খাচ্ছিস এগুলো?
কত দামে?
হ্যাঁ আমার একটা অরেঞ্জ।
তুই এটা নে না, আমি অনেকটা খাই।
তুই অরেঞ্জ খাবি?
না তুই এটা নে।
এটা কি দিলি তুই আমাকে? লিমন। এই দেখো ও খেলো না, এটা আমাকে দিয়ে দিল। আর ওর সবাই অরেঞ্জ খাচ্ছে।
উনি খাবে না, উনি খাবে না, আমাকে একটা
চলো খাওয়া যাক। মা
আমি খাচ্ছি না, আমি ঠান্ডা খাই না।
মা ঠান্ডা খায় না, চলো আমি খেয়ে নিই।
আমার নিজের শরীর ভালো না তো,
তোমার কিছু শোনা যাচ্ছে না, তুমি এবি আস্তে আস্তে। দাঁড়া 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 দাঁড়া, নাও বলো কি?
ঠান্ডা আমি খেতে পারি না,
ঠান্ডা মা খেতে পারে, ওই জন্য মা ঠান্ডা খাচ্ছে না, আমি খাচ্ছি। আর লিমনটা কিন্তু ভালো খেতে। না দেবো না, আর দেবো না, দিয়ে দিয়েছে আমাকে এখন। দেখো কিরকম ধরনের লিমনটা নিজে নিল, নিয়ে আমাকে দিয়ে দিল, অরেঞ্জটাও নিল। এখন যেই বলেছি যে ভালো খেতে, আপনি বলে কি দে, নে খেয়ে দেখ, ভালো খেতে না। আমাকে যে যা দেয় সেটাই আমি সন্তুষ্ট হয়ে নিই। তো আমাকে এটা দিয়েছে, থাক সন্তুষ্ট ভাবে নি, কিন্তু আমার কিন্তু ভালো দানটা আমারই লেগে গেল।
হ্যাঁ, সারা বাজার ঘুরে মাটি কিছু খাইনি তো, সারা বাজার ঘুরে মাটি কিছু খাইনি, তাই
ওইটা কি বলছে? নিরামিষ পালন করেছে জানো, ওই জন্য কিছু খাইনি, যার ফোনটা দেখো তাই জন্য একটু একটু এই যে ঠান্ডা খাচ্ছি। এই হাসিস কেন? হাসছি না, না বেশ হাত করে দেবে, ওর সাথে এটা মিশাচ্ছে।
চলো খেয়ে নি।
খাও, এটা খাও, অল্প খাও, অল্প।
ওখানে কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। যে দেখতে সবই কিন্তু ও কিনেছে, আমরা কিছুই কিনিনি, আমরা জাস্ট ঘুরতে এসেছি। এই যে এই একজন ঘুরতে এসেছে, এবার বাড়ি যাচ্ছি।
ঘুরতে এসেছি সেটা তোমরা জানো ভালো করে।
ঘোড়ার পাবলিক বেশি।
এবার বাড়ি যাই। কেমন লাগলো সবাই মিলে? ভালো লাগলো?
হ্যাঁ, নিরামিষ এসেছি তো তাই ভালো লাগে।
তাই ওরকমই নিরামিষের মতন ঘুরে চলে যাচ্ছি আমরা। তা তোর কেমন লাগলো ঘুরে? ভালো লাগলো তো? নিয়েছে ওই জন্য ভালো লাগছে, ও কিনেছে বলে ভালো লাগছে, আর আমরা কিনিনি বলে ভালো লাগছে। তো চলো ভিডিওটা এটুকু, নেক্সট ভিডিওতে দেখাচ্ছে, ততক্ষণ টাটা।
আরে জোরটা ধরো।